নাই।
করা যাবে সাড়ে ওটা দেখি রেট তো 160 প্লাস ও।
2 মিনিট আছে না, এই ভিডিও লাস্ট আজান দিব। ও যদি কের কাছে টেহা পায় ও মাথা নষ্ট করে হালাই দেবো।
মাথা নষ্ট হয়ে গেল। হে আবার বন্ধু
ও টেহা ওই দিনই নিব, যে বাগুরাই ওই কবে ওটা তো আমি জানি না, তুমি দিবার চাইছো মানে আজকে দেনি না একবার, ও কইলেই হবো না, না কোন দিকে দিবা, মানে যে বাগুরাই ওই টেহা ওই দিনই উড়াবো।
কে করে। হ্যাঁ, আমার তো ব্যবহার করে কিন্তু ওর কাছে পেলে কামাবো
কিন্তু সে মই একই কাহিনী যদি আমি ওর কাছে পাই নাই আজকে আমি তোর দিমু কিবা করে, হ্যাঁ ওটা কইলে হবো নাকি,
ও কব যে তুই আর ও মনে করে নানান ডা কবো
নানান ডাউ কবো আর ডাইরেক্ট এক কথাই আমার কাছে নাই, আমি তোর কোন দিকে দিমু, তুই আমার এখন মাইরা নিবি, কোন দিকে দিমু, নাই দিমনি। ওইটা আবার ঠিকই এর নিকে কইলাম যে ওর থানা ওর মতো করেই চলবো, কিন্তু ওই কাহিনী আমি করবো আমার থানায় চলবো না। ও
শরীফ গো বিল্ডিং এবার লোক ভালো না। আমার দোকানে মদন কয় কি ডাইরেক্ট কয় কয় না চললে ও বন্ধু থাকলে পুটকি মারা খাবা। হে আবার অন্য হে আবার কথা দোকানে যায় তো পাগলামি করে জানে আর দোকানে সাইড আছে টিয়া নাই এটা খায় ওটা খায় বুঝছা কি জানে দাব দুব খেলা
জুয়েল
ওর কাম এটা, ও আগে বাঙ্গিয়া নয় মানুষ খাইয়া নয়,
ওর আচ্ছা ওর বিবেকে বাদ দেন যে বেচা না না দেয় তখন কি হবো,
এটা বাজে না।
এটা ওর বাঁচবো না তো,
তখন কি করবো?
তোমার আমার বাঁচতেছে কিন্তু ওর বাঁচবো না।
ওটা ও নেই না।
আর আমি চিন্তা করি যে
আমরা তো কোনো বন্ধু যাই হোক নিলাম রে ভাই নাইকা বুঝ নিলাম নিলাম, আমার তো ফাইজলামি করতে করতে যায় নেওয়ার হয় না।
অন্য একটা জিনিস চিন্তা করি, তুমি মনে করো যে ওর আমি চিন্তা করি যে ওর কাছে আমার কাছে টিয়া বাজে দেবো কোনো সেদিনকে নিব, কিন্তু ওরা যদি আমি কমু যে চিন্তা করি যে আমি এটা কথা বন্ধু মানুষ ওর হতে পারি 2-3 দিন এদিক সেদিক হয়েছে চিন্তা করি যে কিছু কই রাগ করে গেল এনে কিছু না, কিন্তু আর ও এটা ভাববো না, ও দাব দুব করে এলাবো।
ও তোমার এই কষ্টেরটা নিবো কখন জানো, ওটা লাস্টে নেবো, শুরুতেও তোমার কষ্ট নেবো না, শুরুতে মাইরা ধরে আগে তোমারটা খাবো, তারপর তোমার কষ্টের কাহিনী শুনবো। সে সময় কই লাভ কি হই না লাভ কি, কিন্তু ও তোমারটা আগে খাইয়া নেবো, আর ধান দাও তোমার আগে খাইয়া নেবো, তারপরে খাওয়া ছাড়া অন্য কোনো কথা নাই, আগে খাবো পরে কথা।
হুম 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 হুম।